নমস্কার বন্ধুরা, আমি পারুল তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে খুবই একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, একদমই সহজ, তোমরা হাতের সামনে পেয়েই যাবে। আমি যা দিয়ে রেসিপিটা বানাবো, এখানে দেখো আমি পালং পাতা নিয়েছি। পালং পাতাগুলো কতটা বড় বড়, কিন্তু পালং পাতাগুলো একদমই কচি। তোমরা কিন্তু চাইলে ছোট ছোট যে পাতাগুলো আছে পালং পাতা, সেগুলো তোমরা নিতে পারো, তাহলে আরও বেশি ভালো হয়। যেহেতু আমার এনে ফেলেছে, এখন এটা দিয়ে আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। তা প্রথমে আমি এই পালং পাতাগুলো তো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো কড়াতে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। তাই এবার পালং পাতাগুলো আমি সব দিয়ে দিলাম জলের মধ্যে। আর বেশি একটা ফুটাবো না, মানে ফুটাবোই না, ওই ফুটান্ত জলের মধ্যে দিয়ে শুধু এই পিঠ আর ওই পিঠ করে আমি নামিয়ে নেবো। খুবই একটা নরম পাতা, সেদ্ধ করার খুব একটা দরকারও নেই। হ্যাঁ, শুধু এই পিঠ ওই পিঠ করে আমি নামিয়ে নেবো। তা এটা একদমই সহজ রেসিপিটা, শুধু তোমার পালং শাক আর ডিম মানে থাকলেই মানে হাতের সামনে, আর বাদবাকি মশলাগুলো তোমরা সবাই হাতের সামনে পেয়েই যাবে। খুবই সহজ, একদম আহামরি কোনো কিছু অত মশলাপাতি লাগবে না এই রেসিপিটা করতে। আর দুর্দান্ত খেতে লাগে, দারুণ খেতে লাগে এই রেসিপিটা, তোমরা একবার খেলেই বুঝতে পারবে। তা আর এখানে দেখো বাটিতে কিন্তু আমি ঠান্ডা জল নিয়েছি। ঠান্ডা জলের মধ্যে কিন্তু আমি পালং পাতাটা কড়ার থেকে তুলে আমি বাটি ওই ঠান্ডা জলের মধ্যে চুবিয়ে রাখলাম। ঠান্ডা জল বলতে এটা কিন্তু কলের জল নর্মাল। তা এই জলের মধ্যে রাখার কারণটা এটাই যে তোমার পাতার কালারটা সবুজটা বেশ খুব ভালো আসবে, এর জন্য আমি রেখেছি। আর এখানে দেখো আমি ডিমগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। ডিমগুলো আমার আগের থেকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা ডিম আর কি দেখাবো তোমাদের, তাই আমি এই ডিমটাকে ছাড়িয়ে নিয়ে আসছি। এক হাতে তো ছাড়ানো যাবে না, যেহেতু আমার এক হাতে ফোনটা রয়েছে, তা আমি ওই ক্যামেরাটা রেখে আমি ছাড়িয়ে নিচ্ছি। তা দেখো আমি ডিমগুলো তখন ছাড়ানো হয়ে গেছে। এবার এখানে আমি কড়াতে আগের থেকে তেল দিয়ে মানে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। ওর মধ্যে সামান্য একটুখানি হলুদ আর নুন দিয়ে আমি ডিমটাকে ভেজে নেব। আর ডিমটা কিন্তু ছাড়ার আগে বন্ধুরা অবশ্যই তোমরা গাগুলো কিন্তু চিড়ে নেবে, মানে ডিমের যে গাগুলো একটু খুন্তি দিয়ে একটু চিড়ে নেবে, তাহলে কি মশলাপাতিগুলো ডিমের মধ্যে ভালো মানে ঢুকবে। আর আর বেশি অনেক সময় বেশি তাপে না ডিমটা ফেটে যাওয়ারও ভয় থাকে, সেই জিনিসটা আর হবে না। তাহলে দেখো ডিমগুলো আমি ভেজে নিয়েছি, এবার ডিমগুলো আমি তুলে নেব। তুলে নিয়েছি। আর ওই কড়াইয়ের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিলাম, একটু তেলটা একটু পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়, তা আমি আমার পরিমাণ মতন আমি তেল দিলাম। তা ওখানে দেখো একটা গোটা পেঁয়াজ কুচি কুচি করে আমি দিয়ে দিলাম। তা এর মধ্যে সামান্য একটু লবণ দেবো যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এদিকে পেঁয়াজটা ভাজা হোক। আর এখানে দেখো আমি এই পালং শাকের পাতাটা, এটা তো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ভালোভাবে চিপড়িয়ে, খুব একটা ভালো চিপড়া, যেহেতু মিক্সচারে আমি পেস্ট করবো, এটা একটু একটু জল ভাবটা থাকলে ভালোই হয়। তা আমি দেখো এবার মিক্সচারে নিয়ে নিচ্ছি। তোমরা এটা শিলনোড়া বাটলেও ভালো হয়, বেশি একটু মিহি হয়। তো যাই হোক আমি মিক্সচারে নিয়ে নিলাম। এবার এটা আমি এর মধ্যে একটু ধনে পাতাও দিয়ে দিলাম কটা, সেন্টটা ভালো আসবে। তোমাদের হাতের সামনে থাকলে দেবেন, না থাকলে কোনো অসুবিধা নেই। দেখো আমি খুব মিহি একটা পেস্ট করে নিয়েছি। আর কালারটা দেখেছো কত সুন্দর এসছে, যেহেতু এই কালারটা ওই ঠান্ডা জলে রাখার জন্য কালারটা এত সুন্দর এসছে। তা এখানে দেখো পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দেখো আদা রসুন আর দুটো কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম।
দিয়ে এবার মশলাটাতে একটু কষিয়ে নেবো যাতে কাঁচা রসুন পেঁয়াজের গন্ধটা যাতে চলে যায়, মানে আদার রসুনের গন্ধটা। তারপরে আমি এখানে গুঁড়ো মশলা কিছু দেবো। এখানে লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, আর পরিমাণ মতো লবণ দিলাম, আর এক চামচ মতন মানে জিরার গুঁড়া দিলাম। আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এই মশলাপাতি, আর একদম আর বেশি কোনো মশলাপাতি লাগবে না, খুবই সামান্য। এগুলো তো তোমাদের হাতের সামনে সবসময়ের জন্যই থাকবে। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো মশলা গায়ের থেকে একদম তেল ছেড়ে দেওয়া অবধি খুব ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। তোমরা দেখে বুঝতেই পারছো যে মশলা গায়ের থেকে তেল বেরিয়ে মানে তেল ছেড়ে দিয়েছে। তাই এবার আমি এই সময়টায় আমি যে পালং শাকটা যে আমি পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবারে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এবার পালং শাকের পাতাটা দিয়েও খুব ভালোভাবে তোমার কষিয়ে নিতে হবে। দেখো এইভাবে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার এইভাবে কষানোর পরে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে দেবো। আর দেখো আমি কীভাবে কষিয়েছি, মানে পালং শাকের যে উপরের হালকা যে তেলগুলো দেখতে পাচ্ছ যে মশলার গায়ের থেকে তেলটা ছেড়ে দিয়েছে। তা আমি এইভাবে ভালোভাবে কষিয়ে এবার ডিম দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। একটু নাড়াচাড়া দিয়ে আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো। যেহেতু এটা খুব একটা বেশি ঝোল মানে ঝোল রাখবো না, এটা একটু গামাখাই হবে, তাও সামান্য একটু জল দিয়ে দেবো। তোমরা চাইলে এই পর্যায়ে এরকম রেখেও নামাতে পারো। এবার আমি দুই মিনিটের মতন আমি ফুটিয়ে নিয়েছি এটা। এবার আমি এখানে দেখো আমি এক চামচ মতন বাটার দিয়ে দিলাম। তা তোমাদের সামনে হাতের সামনে যদি বাটার না থেকে যদি ঘি থাকে ঘি দিতে পারো, বা তোমরা ঘি বাটার পছন্দ না করলে তোমরা কসুরি কসুরি মেথি বা তোমরা একটু গরম মশলা দিয়েও নামিয়ে দিতে পারো। তোমাদের হাতের সামনে যেটা থাকবে সেটা দিয়ে নামিয়ে দেবে। একদম সিম্পল রান্না, কোনো আহামরি কোনো তোমরা তো দেখতেই পেলে একদমই ঘরোয়া। তা এই রেসিপিটা দুর্দান্ত খেতে লাগে, মানে পালং পনির যে তোমরা খেয়েছো পালং পনির থেকে এটা কোনো এমন কোনো অংশে মানে টেস্ট একটুকু কম হবে না, এতটাই ভালো লাগবে খেতে। তা তোমরা একবার খেয়ে দেখতেই পারো এইভাবে। তা আমার রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা তাহলে লাইক কমেন্ট অবশ্যই করো, আর এইভাবে আমার পাশে থেকো। আর অবশ্যই মানে তোমরা যদি এই রেসিপিটা রান্না করে খাও আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও যে কেমন খেয়েছো। তা আবার পরে অন্য কোনো রেসিপির সাথে তো অবশ্যই দেখা হবে। আর তোমরা আমার পাশে কিন্তু এইভাবেই থাকবে, কেন তোমাদের জন্যই সব ভিডিও, তোমরা তো পাশে না থাকলে হবেই না। আর তোমাদের জন্যই আমি এগোতে পারবো, তোমরা না থাকলে আমি কখনোই এগোতে পারবো না। তা তোমরা যেখানে থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। তা আবার দেখা হচ্ছে পরের রেসিপির সাথে। টাটা।